হাই বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে নটা। আর এখানে দেখো বাবিন নাচ করছে, টিভিতে গান হচ্ছে, সেটা দেখে দেখে বাবিন নাচ করছে। আর আমি দেখো ওদিকে বাবিন নাচ করছে, চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে, কারণ আজকে একটু সকাল সকালই রান্না করছি।
এই দেখো চলে এসেছে রান্নাঘরে। আর এখানে কাটাকুটো করে একটু সব গুছিয়ে নিয়েছি। বেগুন কেটে লবণ আর চিনি মাখিয়ে রেখেছিলাম।
একবারে এখন কিছুটা করে রাখবো, আবার বাজার করে এসে বাকিটা করব।
আর এখানে দেখো বেগুনটা আমি ভেজে নিচ্ছি, আর এদিকে শাক সুন্দর করে কুচিয়ে নিয়েছি।
দেখো বেগুন ভাজা করছি, এখন বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনে একটু লবণ আর চিনি মাখিয়ে রেখেছিলাম, এখন হলুদটা মাখিয়ে নিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি।
আমি অতটা পারি না ভালো, তাও যতটা পারি কেটে নিয়েছি কুচি কুচি করে।
আর এদিকে আজকে তো ভুত চতুর্দশী, ওর জন্য চোদ্দো শাক মা তুলে দিয়েছে।
আর এখানে দেখো বেগুনটা ভেজে নিচ্ছি। আর আজকে তো ভূত চতুর্দশী, তার জন্য চোদ্দো শাক খেতে হয়, তার কারণে চোদ্দো শাক সুন্দর করে মানে মা তুলে এনে দিয়েছিল, সেটা ধুয়ে নিয়েছি রান্না করার জন্য।
আর আমি একটু বাজার থেকে শাক এনেছিলাম, সাদা ডাঁটার শাক, সেটাই মিশিয়ে দিয়ে একবারে রান্না করব চোদ্দো শাকটা।
আর এখানে দেখো একে একে সমস্ত রান্নাগুলো করে নিচ্ছি।
আর এখানে দেখো বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি, জলপাইয়ের চাটনি করব আর শাক করব।
ওদিকে বেগুনটা ভাজছি, আর এদিকে চাটনি করছি, জলপাইয়ের চাটনি, আর করব শাক ভাজা। আর তারপরে বাজারে যাব, বাজার থেকে এসে আবার বাকি রান্নাটা করব।
এখন আপাতত এই রান্নাটাই করব, তারপরে বাজারে যাব, বাজার থেকে মাছ মাংস নিয়ে আসবো, দুটোই হবে আজকে।
আর আজ না আমাদের বাড়িতে আমার বোনের বর আসবে, দুপুরে খাওয়ার জন্য বলেছে। আমার বোনের বর অনেকদিন পরে আসছে, তার জন্য নেমন্তন্ন করেছে, আজকে দুপুরে আসবে খেতে।
কারণ আজকে আমাদের বাড়িতে আমার বোনের বর আসছে বেড়াতে, তার জন্য আজকে রান্না বান্নাটা একটু স্পেশাল হওয়া চাই।
আমার বোন আসেনি, তার জন্য আমার বোনের বর একাই আসবে। আর দেখো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা একটু শুরু করে দিলাম, বাকি রান্নাটা পরে করব, এখন কিছুটা করে রাখছি।
অনেক দিন পরে আসছে, আমার বোন আসেনি, আমার বোন সুরাটে থাকে। আমার বোনের বর কদিনের ছুটি নিয়ে এসেছে, মানে দশ বারো দিনের।
এখন বেগুন ভাজা, চাটনি আর শাকটা করে রাখছি, পরে আবার বাজার থেকে এসে বাকিটা করব।
আর তার জন্য আজকে ডেকেছি আমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করতে।
দেখো কথা বলতে বলতে রান্নাটা অনেকটাই হয়ে গেল, চাটনিটাও রেডি হয়ে গেছে।
আর এখানে দেখো এই যে কথা বলতে বলতে রান্নাটাও প্রায় হয়ে এসছে।
আর এদিকে দেখো শাকটাও বসিয়ে দিয়েছি। আর এখনও তো চতুর্দশী লাগেনি, তার কারণে দুপুরে একটুখানি শাক খাবো আর একটু রেখে দেবো, সেটা রাতের দিকে খাবো।
আর এখন দেখো শাকটা বসাচ্ছি। আর এবার না শাকটা আমরা অন্য অন্যবার নিরামিষ খাই, এবছরে আর হবে না, কারণ এখনও জানো তো চতুর্দশী লাগেইনি, সে সন্ধ্যার সময় লাগবে।
রাতে শাক খেতে নেই, তাও কী করবো বলো, সামান্য একটু করে গালে দেবো। চলো বন্ধুরা, এখন তো রান্নাটা শাকটা হলে রান্নাটা হয়ে যায়, তারপরে যাব বাজারে, বাজার থেকে এসে বাকি রান্নাটা করব।
আর এখন রান্না করে একটু খাবো আর রেখে দেবো, পরে খাবো। আর এখানে দেখো শাক রান্না করে নিচ্ছি।
আর এই শাকটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা।
আর এই শাকটা না খেতে কিন্তু দারুণ লাগে, চোদ্দো শাক মানে অনেক রকম শাক মেশানো থাকে তো, তার জন্য শাকটা খেতে ভালোই লাগে।
চলো তাহলে শাকটাও প্রায় রেডি হয়ে গেছে, চলো পরে আবার আসছি, কথা বলছি।
আর
হাই বন্ধুরা, দেখো রান্নাবান্না করে এখন একটু বসে আছি। আর ভাবলাম চলো বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। পুরো সম্পূর্ণ রান্নাটা তো শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর আজকে আমার বোনের বর আসবে, দুপুরে নেমন্তন্ন করেছি খাওয়া দাওয়ার জন্য, তার জন্য রান্না করে নিয়েছি, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে রান্না। পুরো রান্নাটা দেখাইনি, রান্নাটা হয়ে গেছে, তোমাদেরকে সেটা দেখাবো কী কী রান্না করেছি। আর তোমরা তো দেখলে শাক রান্না করেছি আজকে ভুত চতুর্দশী উপলক্ষে। আজকে চতুর্দশী এখনও লাগেনি, আজকে সন্ধ্যার পরে লাগবে। আর একটু শাক রেখে দেবো, সন্ধ্যার পরে একটু সকলে মিলে গালে দেবো। আর প্রদীপ দেওয়া হবে সন্ধ্যাবেলায়। অনেকে না কালকে খাবেন, তা কালী পুজোর দিন হবে না ঠিক রান্নাটা, শাক তার জন্য আজকেই করে নিয়েছি। আর আজকে নিরামিষটা হয়নি, বোনের বর যেহেতু নেমন্তন্ন করেছি আসবে। চলো বন্ধুরা, এখন তাহলে তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না করেছি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আজকের মেনুতে আছে শাক ভাজা, বেগুন ভাজা, জলপাইয়ের চাটনি। আর এদিকে দেখো এই রান্নাগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এই রান্নাগুলো বাকি রান্নাটা দেখানো হয়নি। দেখো আমি এখানে করে নিয়েছি রুই মাছের ঝাল, আর এদিকে আছে মাটন। দেখো আজকে দুপুরের মেনু। চলো তাহলে বন্ধুরা, আমার বোনের বউ চলে এসেছে, খেতে দিয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। চলো আবার আসছি, পরে কথা বলছি।
এই দেখো বন্ধুরা, আবার চলে এসেছি। আর এখন বাজে সন্ধ্যা সাতটা, চতুর্দশী লেগে গেছে, একটু শাক খেয়ে নিয়েছি সকলে মিলে। আর এখন প্রদীপ দেওয়া হবে, মা এদিকে রেডি করছে। আর এই বছরে না প্রদীপ বানানো হয়নি, কিনেই নিয়ে এসেছি, আর প্রত্যেক বছর বানিয়েই দিই। আর মেয়ে একটা বানিয়েছে পঞ্চপ্রদীপ, আর এখন মেয়ে মা ওগুলো রেডি করছে প্রদীপ দেওয়ার জন্য। পাবিনাও মার সঙ্গে রেডি করছে। চলো তোমাদেরকে দেখাই, এখন প্রদীপ দেওয়া হবে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে এখানে মা দেখো প্রদীপ ধরিয়ে নিচ্ছে, আর দেখো একটা থালায় সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর প্রদীপে তেলও দিয়ে দিয়েছি। এখন মা প্রদীপগুলো ধরিয়ে দিচ্ছে, আর বাবিন দেখো চুপচাপ কোলে বসে দেখছে ঠাম্মি কী করছে। আর জানো তো বন্ধুরা, আমি এই মাটির প্রদীপগুলো কিনা প্রদীপ তো, এগুলো একটু আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে জলটা শুকিয়ে নিলে, তেল দিলে না একটুও টানে না, খুব ভালো অনেকক্ষণ জ্বলে। তার জন্য আমি এবার এরকমই করেছি। এটা আমার যা বলে দিয়েছিল, ভালোই মানে খুব ভালোই প্রদীপগুলো জ্বলে অনেকক্ষণ ধরে। আর এখানে দেখো আমার মেয়ে যে পঞ্চপ্রদীপটা বানিয়েছে, তার জন্য এটা দেওয়া হবে তুলসী তলায়, আর বাকিগুলো ঘরের চারিপাশ দিয়ে সব জায়গায় দেওয়া হবে। এখন একে একে মা প্রদীপগুলো সব জায়গায় দিয়ে দিচ্ছে। আর বলে যে ভূত চতুর্দশীতে এই প্রদীপ জ্বালিয়ে ভূতকে তাড়ানো হয়, মানে ঘরের আপদ বিপদ সব তাড়ানো হয়, চারিপাশের অন্ধকারকে কাটিয়ে নতুন আলোর দিশা জ্বালানো হয়। দেখো চারিপাশে যত মানে বাড়ির সীমানা সেইগুলো জুড়ে মা প্রদীপগুলো জ্বালছে। আমি আর বাবিন মার পেছন পেছন দেখছি। আর এখানে দেখো মা এখন নিচে এগুলো দিয়ে আবার চলে যাবে উপরে, এখানটায় কমপ্লিট করে উপরে দিতে যাবে। আর দেখো সিঁড়িতে ভুলে গেছিলো, আবার সিঁড়িটায় দিয়ে যাচ্ছে। এখন চলে যাবে উপরের ঘরে, তারপরে উপরের ঘরে দেওয়া হলে প্রদীপটা দেওয়া সম্পূর্ণ হবে। আর এখন দেখো মা চলে যাচ্ছে উপরের ঘরে দিতে। আর এই যে মা এখন উপরের ঘরে চলে এসেছে।
ওই সুতা তুলো, ইয়েতে একটা দাও, বেলকনিতে একটা দাও।
এখন একে একে মা উপরের ঘরে সমস্ত জায়গায় প্রদীপগুলো জ্বেলে দেবে আর ছাদেও একটু দিয়ে দেবে। চলো বন্ধুরা, তাহলে আজকে ভুত চতুর্দশীর দিনে আমরা তো চারিদিকে মোম প্রদীপ জ্বালিয়ে ভূতকে তাড়াচ্ছি। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.